ওয়ালাইকুম। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো আমার শ্রদ্ধা বড় ভাই এবং ছোট ভাইয়াইন্তরেও। আমি এরারে আমি কথা বলবো, দয়া করে, দয়া করে বড় ভাইয়াইন্তরে আমি কইরাম, এইটাও আপনারা সবাই ছোট মানুষরে সম্মান দেন, ছোট মানুষরে সম্মান দিয়া রাখেন। দেখবেন ছোট ছোট মানুষে এইগুলা সম্মান দিবে এবং সম্মান পাইবে, কোনো জায়গায় অসম্মানই করতো নায়। আর ছোট ছোট ভাইয়াইন্তরেও আমি কইরাম, দয়া করে অনুরোধ করে, আপনারা তখন বুঝবেন, তখন এই সময় আইতো নায়, যে সময় বুঝবেন তো সময় আইতো নায়। এই হিসাবে আগে বুঝেন, আগে বড় মানুষরে, ভাই বোন, মা বাপ এবং আত্মীয় স্বজন, এই পৃথিবীর মানুষরে দয়া করে কইরাম, সম্মান করবেন, সম্মান করবেন, সম্মানটা হারাইবেন না। আজকে যদি আমরা ছোটো থাকতে বড় মানুষরে যদি সম্মান করি, তে আরও ছোটো মানুষও আমরা সম্মান করব। এটা হইল গিয়া নিয়ম, এটা হইল গিয়া আপনারা এটা ফল পাইবেন। এটা আমি কথা খারাপ হয়েছে কি জানলাম না, কি ভালো কইরাম, ওইটা আপনারা বলবেন, কিন্তু দয়া করে কইরাম সবাই সম্মান করবেন। ছোটো ভাইয়াইন্তরেও কইরাম, আর বড় ভাইয়াইন্তরেও কইরাম, আপনারাও সম্মান করবেন ছোটোতারে। অনেকে দেখি বড়রও সম্মান দেয় না, আর বড়ও ছোটরে সম্মান দেয় না। কোন কারণে সম্মান দেয় না, কি কারণে সম্মান দেয় না? এক কথা দুই কইলায় আপনারা সবাই নিচে দিয়ে তাকাইয়া থাকবেন, ধৈর্য ধরবেন, দেখবেন রাগ উঠতো না, রাগটা ফানি হইবে। ছোট আর কথা কইতে পারতো না। আর ছোট মানুষেরও কইরাম, বড় মানুষে, বড় ভাই এবং যে কোনো মানুষও বড় হোক, ভালো লাগি শাসন করে, ভালো লাগি কথা বলে, ভালো লাগি ভালো পথে চলার জন্যে ভালো পথ দেখায়। এই হিসাবে ছোটো মানুষেরও কইরাম, ভালো পথে চলার চেষ্টা করিও, ভালো পথে চলার চেষ্টা করি, সবাই মায়া করবে, সবাই আদর করবে এবং সবাই পাশে থাকবে। এই হিসাবে সবাইরে কইরাম, ছোটো বড় সবাইরে কইরাম, সম্মান দেওয়া শিখেন, সম্মান দেন, দেখবেন সম্মানের ফল পাইবেন। সবাই ধন্য থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।